আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা সবসময় অনলাইনে থাকেন বা টিভি বা পত্রিকার মধ্যে আপনারা খবর দেখেন, তারা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে বর্তমান ঢাকায় শিক্ষকদের একটা মানে বিশাল আন্দোলন চলতেছে। আন্দোলনটা কিসের জন্য? আন্দোলনটা হচ্ছে তাদের বাড়ি ভাড়া প্লাস চিকিৎসা ভাতার জন্য তারা আন্দোলন করতেছে যে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী তারা যে বাড়ি ভাড়া এবং ট্রিটমেন্টের জন্য যে ভাতাটা পাচ্ছে এটা খুবই নগণ্য, এটাকে বৃদ্ধি করা হোক, এটা প্রেক্ষিতে কিন্তু তারা আন্দোলন করতেছে। তো সার্বিক বিষয়ে যদি চিন্তা করা যায়, আন্দোলনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যুক্তিসঙ্গত। তো এই যুক্তিসঙ্গত আন্দোলনটা তারা করতেছে। বিগত সরকারের আমলে সেরকম আন্দোলন হয়নি এই দাবি দাওয়া নিয়ে। বর্তমানে পাঁচ তারিখের পর থেকে ব্যাপক আন্দোলন হচ্ছে এবং ইতিহাস যেটা বলতেছে যে পাঁচ তারিখের পর ম্যাক্সিমাম আন্দোলন সাকসেস হয়েছে, যারা যে দাবি নিয়ে গেছে তারা সফল হয়েছে। দেখেন, এই যৌক্তিক দাবি দাওয়াগুলো হচ্ছে একটা সাধারণ মানুষের ন্যায্য অধিকার। তো বাংলাদেশে আপনি ম্যাক্সিমাম সেক্টরে কিন্তু কি পাবেন, সংগঠন পাবেন। তারা সংগঠন তৈরি করছে এবং সংগঠনের অনেক সদস্য আছে, তারা আন্দোলন করে তারা তাদের অধিকার কিন্তু আদায় করতেছে। তো দুঃখজনক হলো সত্য এটাই যে বাংলাদেশের কৃষি ইন্ডাস্ট্রিটা বিশাল বড় একটা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিতে কোনো সংগঠন নেই, কৃষকদের কোনো সংগঠন নেই। তো যার কারণে কৃষকদের সংগঠন না থাকার কারণে কৃষকরা কিন্তু পদে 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 কি হচ্ছে, নির্যাতিত ও নিপীড়িত হচ্ছে। দেখেন, কৃষকের যদি সংগঠন থাকতো তাহলে কৃষক কি করতো, কৃষকও কিন্তু আন্দোলন করতো, কৃষকও কিন্তু কি হইতো, তার ন্যায্য অধিকারটা কিন্তু পেত। এখন আপনারা বলতে পারেন যে কৃষকের সংগঠন করে লাভ কি, কৃষক তো সবকিছুই কম বেশি পাচ্ছে। সেটার জন্য না, একটা সংগঠন থাকা মানে মানে একটা উদ্দেশ্য না, অনেকগুলো উদ্দেশ্য থাকে। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দেই, উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কৃষকদের সংগঠনটা কেন প্রয়োজন। দলীয় সংগঠন আছে, কৃষক লীগ আছে, কৃষক দল আছে, কিন্তু আসলে বেসিক্যালি রাজনৈতিক এই দলগুলো মূলত কৃষকের জন্য তেমন কাজ করে না। তারা শুধু তাদের স্বার্থের জন্য কাজ করে, ক্ষমতা আসার জন্য কাজ করে, তারপরে কিভাবে মেরে খাওয়া যায়, কিভাবে ছলচাতুরি করা যায়, এই কারণেই তারা ওই সংগঠনটা করছে। তারা বেসিক্যালি কৃষকের যে স্বার্থ, সেই স্বার্থের জন্য কাজ করে না।
একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে কাজ করে কি করে না। দেখেন, বাংলাদেশে একটা মানে মন্ত্রণালয় আছে, যেটা হলো কৃষি মন্ত্রণালয়। কৃষি মন্ত্রণালয়ের কাজ হচ্ছে বাংলাদেশে কৃষকদের সার্বিক বিষয়গুলো খোঁজখবর নেওয়া, বিভিন্ন ধরনের সরকারি সুযোগ সুবিধাগুলো কৃষকের মাঝে পৌঁছায় দেওয়া, প্লাস সারা বাংলাদেশে কি পরিমাণের ফসল হচ্ছে সেই হিসাব নিকাশগুলো তাদের কাছে পুঞ্জীভূত করা বা সংরক্ষণ করা। দেখেন, সরকার কিন্তু জানে যে এবার বাংলাদেশে কি পরিমাণে ধান হবে, কি কি পরিমাণে পাট হবে, কি পরিমাণে মরিচ হবে, কি পরিমাণে পেঁয়াজ হবে, এই একটা তথ্য কিন্তু সরকারের কাছে কিন্তু থাকে। তো সরকারের কাছে থাকার পরেও কৃষকরা কেন ন্যায্য মূল্য পাচ্ছে না, কৃষকরা কেন প্রতারিত হচ্ছে? কারণটা হচ্ছে, দেখেন, মনে করেন সারা বাংলাদেশে আমাদের পেঁয়াজ উৎপাদন হলো পাঁচ হাজার মেট্রিক টন। এখন বাংলাদেশের চাহিদা হচ্ছে দশ হাজার মেট্রিক টন। তো সরকারের কি করে, সরকারের সাথে দলীয় নেতাকর্মীরা লিয়াজু করে তারা এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স করে। লাইসেন্স করার পর তারা কি করে যে না, বাংলাদেশে তো পেঁয়াজ ঘাটতি আছে পাঁচ হাজার মেট্রিক টন, আমাদেরকে পেঁয়াজ আনার অনুমতি দেন। এইখানে তারা দুই নম্বর করে লবিং টবিং করে তারা করে কি, পাঁচ হাজারের জায়গায় দশ হাজার মেট্রিক টন কি করে পেঁয়াজ আমদানির একটা অনুমতি নেয়। নেওয়ার পরে তারা কি করে, পার্শ্ববর্তী দেশ, বিভিন্ন দেশ থেকে তারা কি করে এই জিনিসটা আমদানি করে। তো যখন এটা আমদানি করে তখন কিন্তু কৃষক কি করে, ধরা খেয়ে যায়। কেন ধরা খেয়ে যায়? কারণ বাংলাদেশের চাহিদাই তো হচ্ছে ভাই দশ হাজার মেট্রিক টন। অলরেডি পাঁচ হাজার মেট্রিক টন তো আমরা উৎপাদন করছি, তাহলে আমাদের ঘাটতি কত? পাঁচ হাজার মেট্রিক টন। পাঁচ হাজার মেট্রিক টন যদি নিয়ে আসতো তাহলে তো সমস্যা হতো না, কৃষকরা দাম কম পাইতো না। কিন্তু যখন দশ হাজার মেট্রিক টন পেঁয়াজ নিয়ে আসতেছে তখনই তো কৃষকের কাছে যে পেঁয়াজটা আছে সেই পেঁয়াজের দামটা কিন্তু অটোমেটিকভাবে কমে যাচ্ছে। এইভাবে কিন্তু কৃষক প্রত্যেকটা ফসলে কিন্তু কি হচ্ছে, লুজার হচ্ছে। আপনি পাটের ক্ষেত্রে যান, হ্যাঁ, তারপরে একমাত্র ধানটাতে হয়তো বা সেরকম কিছু করতে পারে না, হ্যাঁ, তাছাড়া প্রত্যেকটা ফসলের ক্ষেত্রেই কি করে সরকার, যে সরকার ক্ষমতায় থাকে তার চেলা চামড়া দিয়ে কৃষকের ক্ষতিগুলো করে। তো এই জন্যই আমি আপনাদেরকে বলতেছি যে সেফ কৃষকদের, যেই কৃষকরা যাদের যারা কোনো রাজনৈতিক মানে পদে নেই বা রাজনৈতিক কোনো সদস্য, সক্রিয় সদস্য না, এই ব্যক্তিগুলো বাদ দিয়ে একেবারে প্রান্তিক লেভেলের কৃষক তারা যদি সংগঠন করে সারা বাংলাদেশে, তাহলে কোনো একটা সময় কৃষকরা ভালো থাকবে। আদারওয়াইজ বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে কৃষকদের ভালো থাকার কোনো সুযোগ নেই। তো এখন কৃষকদের মানে উপায়টা কি? উপায়টা হচ্ছে হয় এক সংগঠন করতে হবে, আর না হলে কৃষকদেরকে করতে হবে কি, যতটুকু নিজের জন্য প্রয়োজন, ধরেন আপনার ধান প্রয়োজন দশ মণ, আপনি পনেরো মণ বা বিশ মণ চাষ করবেন, ঠিক আছে? এরকম আপনার যদি দশ বিঘা জমি থাকে আপনি দশ ধরনের ফসল আবাদ করবেন, করে আপনার যেটুকু প্রয়োজন আপনি ততটুকু ব্যবহার করুন, কিঞ্চিত যেটুকু থাকবে সেটুকু আপনি মার্কেটে ছেড়ে দিবেন। তাহলে কি হবে জানেন, সারা বাংলাদেশে যদি এই ধরনের পলিসি সবাই যদি অ্যাপ্লাই করে তাহলে দেখবেন যে একটা ব্যালেন্স তৈরি হবে। কারণ কৃষক যখন বেশি উৎপাদন করবে না তখন কিন্তু বিশেষ করে ঢাকা শহরে যারা আছে তাদের কিন্তু মাথা হ্যাং হয়ে যাবে। তখন দেখবেন যে অটোমেটিকভাবে কিন্তু কি কৃষকের কাছে কিন্তু এই বিভিন্ন লোকজন আসা শুরু করবে, বিভিন্ন অফিসার আসা শুরু করবে। হ্যাঁ, ঠিক আছে, এটা হচ্ছে আমার ক্ষুদ্র জ্ঞানের সলিউশন আর কি, যে এটা হচ্ছে একমাত্র উপায়। আরেকটা হচ্ছে যদি আমরা সংগঠন করতে পারি, এটা ছাড়া আসলে কৃষকের কোনো উপায় নেই। কারণ কৃষক সারা জীবন এই কৃষিকাজ করবে, ঘাম ঝরাবে, হ্যাঁ, আর দামের সময় কিন্তু নাই। কিন্তু মাঝখানে যে মধ্যস্বত্বভোগী যে একটা সিন্ডিকেট করে জিনিসের দাম বাড়ায় দিচ্ছে, ঠিক আছে, এই সিন্ডিকেটটা যে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, এটার জন্য আসলে সরকার বা যারা সংস্থা আছে, সরকারি সংস্থা আছে, তাদের তেমন একটা ভূমিকা থাকে না। হ্যাঁ, না থাকার কারণে যারা ভোক্তা আছে তাদেরকে চড়া দামে মানে কৃষি পণ্য খাইতে হচ্ছে, আর যারা উৎপাদক আছে তাদেরকে কম দামে পণ্য সেল করতে হচ্ছে। মাঝখানে যারা মধ্যস্বত্বভোগী আছে তাদেরকে, তারা কি হচ্ছে, তারা দিন দিন কিন্তু লাভবান হচ্ছে, তারা কিন্তু কোটি থেকে কোটি টাকার মালিক হচ্ছে। এই হইল কৃষকের অবস্থা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।